হরে কৃষ্ণ, আমি হলাম পুণ্ডরীকধাম গুরুকুলের ছাত্র। আমি এখানে অনেক ভালো কিছু শিখতেছি। আমার মা বাবা অনেক আশা করে পাঠাইছে, কিন্তু আমাকে এখানে অনেক কুসংস্কার শিখাচ্ছে। দিনের পর দিন বেহাইতে সেবা করায়, আর রাত্রে হলে বড় বউ ডাকে, বড় বউ ডাকে, ম্যারেজ করায়। কি বলে, আমাদেরকে ব্রহ্মহত্যা দেবে, এরকম করে অনেক খারাপ কাজ করায়। এই ধুতি টুতি খুলে, ধুতি টুতি খুলে ফেলে, তারপর আমাদেরকে জড়িয়ে ধরে, অনেক জড়িয়ে জড়িয়ে ধরে, তারপর ল্যাংটা ল্যাংটা করে, আর লিঙ্গটা আমার ভিতর প্রবেশ করায়। কি বলে, বীর্য, ওনার বীর্যগুলো যদি আমার মুখ ভিতরে ঢুকাই, তাহলে বলে আমি বলে ওনার মতো ক্ষমতাশীল হতে পারবো, মতো ক্ষমতাশীল হতে পারবো। আমার লিঙ্গটা আমার মুখের ভিতরে ঢুকাই দিত। তারপর অনেক খারাপ খারাপ কাজ করতো, আমার জন্য কিছু কিছু খারাপ লাগতো এগুলো। আমাকে ওনার লিঙ্গটা আমার মুখের ভিতরে ঢুকাই দিত, আমি কষ্ট পেতাম অনেক। কিন্তু আমার পিছন দিয়ে ঢুকাই দিত, কিন্তু আমার অনেক কষ্ট পেতাম। আমাকে এরকম ইয়াতে মুক্ত করুন, খারাপ কাজ থেকে মুক্ত করুন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো।